খুব সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে দেখাবো ভীষণ মুড়মুড়ে এক টিফিন রেসিপি। সন্ধ্যায় snacks বলো বা টিফিন হিসাবে এই রেসিপিটি একদম পারফেক্ট। অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইতে এক বাটি জল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স, তার সঙ্গে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিলাম আর জলটা কিন্তু বেশ ফুটেও উঠেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এই ছোট বাটির মাপ করে এক বাটি মতো সুজি। এখানে যতটা জল নেবে সুজি আর চালের গুঁড়ির পরিমাণটা ততটাই নিতে হবে। প্রথমে আমি সুজিটা দিয়ে মিশিয়ে নিলাম আর সুজিটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে এরকম ঘন হয়ে এসেছে। দিয়ে দিলাম সামান্য চালের গুঁড়ি। সেই বাটির মাপ করেই এক বাটি চালের গুঁড়ি নিয়ে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিচ্ছি। যতটা লাগবে ততটাই দিতে হবে। তো পুরো এক বাটি চালের গুঁড়ি লাগেনি, অল্প পরিমাণ মানে অর্ধেকটা মতো লেগেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবে ঠিক এরকম ডো আকার তৈরি হয়ে আসবে। তো এইভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিলাম। বেশ সফট একটা ডো তৈরি করতে হবে। পরিমাপটা ঠিক রাখলে দেখবে খুব সফট একটা ডো তৈরি হবে। যেরকম পরিমাপ করে তোমরা রেসিপিটি তৈরি করবে সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে সুজি আর চালের গুঁড়ির পরিমাপটা নেবে। তবে জলের পরিমাণ যতটা নেবে সুজি আর চালের গুঁড়ির পরিমাপটাও কিন্তু ততটাই নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম আর হাত দিয়ে প্রথম ভালো করে মেখে নিচ্ছি। উষ্ণ গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি একটু বেশি গরম মনে হয় তবে হালকা ঠান্ডা করে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, তবে গরম কিন্তু অবস্থায় মাখতে হবে। ভালো করে মেখে নিয়ে এদিকে একটা বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি। ডোটাকে হাতের মুঠোয় এনে প্রথমে একটু গোল শেপ করে নিয়ে এবার বেলন চাকির সাহায্যে বেলে নেব। একটু চৌকো শেপ মতো করে বেলে নিচ্ছি, চাইলে গোল করেও বেলে নিতে পারো, তবে যতটা সম্ভব পাতলা করে তোমরা যেরকম মোটা বা পাতলা রাখতে চাইছো সেরকমভাবেই বেলে নিতে পারো, কোনো অসুবিধাই নেই। তো দেখো ঠিক এরকমভাবে বেশ বড় একটা রুটি তৈরি করে নিয়েছি আর একটু হালকা চৌকো করেই বেলেছি, তাতে সুবিধা হবে তৈরি করতে। এবার সাইডটা সমান করে একদম চৌকো শেপ করে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখো বেশি কিন্তু সাইডটা কাটা লাগছে না, জাস্ট একটু সমান করে নেওয়ার জন্য আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিলাম আর চৌকো শেপের একটা রুটি তৈরি করে নিলাম। তো দেখো একদম চৌকো শেপের একটা রুটি তৈরি হয়ে গেছে। এবার মাঝ বরাবর কেটে নিয়ে চার ভাগ করে নেব।
তো এরকমভাবে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। তো আর মোটা কিন্তু খুব বেশি রাখিনি, ঠিক এরকমভাবে আমি 4 পিস রুটির আকারে তৈরি করে নিলাম। এবার কিছুটা সিদ্ধ আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার এর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ মতো দিয়ে দেবে, সামান্য জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, তার সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ি, আর কিছুটা দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু দিলে খুবই ভালো লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তো আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। চাইলে এই আলুর পুরের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি বা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারো। তো আমি একদমই নর্মাল রেখেছি। এবার পুরটাকে সাইডে রেখে এক পিস রুটি নিয়ে নিচ্ছি। এবার এই রুটির মধ্যে দিয়ে দেব কিছুটা আলুর পুর। যতটা দেওয়া সম্ভব ততটাই দেবে, খুব বেশি দিয়ে দিলে কিন্তু আটকে নিতে অসুবিধা হবে। তাই রুটির মাপ অনুযায়ী পুরটা যতটা দেওয়া সম্ভব ততটাই দিয়ে দেবে। তো মাঝে দিয়ে দিলাম এক চামচ মতো আলুর পুর, আর ঠিক এরকমভাবে আমি আটকে নিচ্ছি। যদি মনে হয় সিল করতে একটু অসুবিধা হচ্ছে তাহলে কিন্তু সাইড দিয়ে একটু জল লাগিয়ে নেবে, দেখবে খুব সুন্দর সিল হয়ে যাবে। তো এইভাবে সুন্দরভাবে সিল করে নিলাম, তৈরি হয়ে গেল একটা। একই রকমভাবে সবগুলোই তৈরি করে নেব। একদম সুজির সিঙ্গারার মতো লাগে, খেতে এত ভালো হয় বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আরও একটা একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখো পরিমাণ মতো পুরটা দিয়ে ঠিক এইভাবে সিল করে নিতে হবে। খুবই সহজে তৈরি হয়েছে, আশা করি দেখেই তোমরা বুঝতে পারছো। তো এক এক করে কিন্তু আমি এইরকমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে আমি 4 পিসই তৈরি করলাম, তবে তোমাদের ইচ্ছা মতো পরিমাপটা বাড়িয়ে নিতে পারো বা কমিয়ে নিতে পারো। তো এক এক করে কিন্তু আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি তেলেই ভেজে নেওয়া যাবে। তেলটা যখন ভালো গরম হয়ে গেছে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে রেসিপিটি এক এক করে দিয়ে দিলাম। একসঙ্গে যতগুলো ভেজে নেওয়া যায় দিয়ে দিতে হবে। আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। প্রথমে কিন্তু আঁচটাকে বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম দিকে আঁচটাকে মিডিয়ামে রেখে, অর্থাৎ লো টু মিডিয়ামে রেখেই ভেজে নেবে। তারপর লাস্টের দিকে আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। দেখবে উপরটা ভীষণ মুড়মুড়ে হবে আর ফেটেও যাবে না। তো এইভাবে এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম, আর আঁচটাকে মিডিয়ামে রেখেই বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। আর বেশ মুড়মুড়ে হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আর একটা কিন্তু অন্য শেপের তৈরি করে নিয়েছি। বাকি যে সুজির ডোটা পড়েছিল সেটুকু দিয়ে আমি আরও একটা এরকম শেপের তৈরি করে ফেলেছি। তো চাইলে কিন্তু তোমরা ওই রকম শেপেরও তৈরি করে নিতে পারো। তো বেশ লালচে রং ধরেই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি সবগুলো। তুলে নামিয়েই সার্ভ করে নেওয়া যাবে। গরম গরম খেতে এত ভালো লাগে বন্ধুরা, যেমন মুড়মুড়ে হয় তেমনি টেস্টি হয়। একবার অন্তত ট্রাই করে তোমরা দেখতে পারো কতটা মুড়মুড়ে হয়েছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর আওয়াজটা শুনলে তোমরা বুঝতে পারলে যে কতটা মুড়মুড়ে। এরকম সসের সঙ্গে যদি সার্ভ করা যায় খেতে দুর্দান্ত লাগে। একবার অন্তত ট্রাই করে দেখো তোমরা। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।